রেডি হয়ে গেল mini chocolate cake সকালে চায়ের সাথে। বাচ্চাদের বসিয়ে রেখেছে রবিবার আজকে খাবে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর ঘড়ি কাটাতে বাজে এখন সাড়ে আটটা মতন, না নটা বেজে গেছে মনে হয়। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম। রবিবার মানে সারাদিনটা আজকে রান্নাঘরেই কাটতে চলেছে। এটা ওটা পুজো সোনার জল, আর এদিকে দেখো ওটস আর অ্যাপেলটা ও সকালবেলা খাবে, এটা হচ্ছে মনা বসিয়ে দিয়ে গেল। আর সকালের ব্রেকফাস্ট চায়ের সাথে আজকে খাবো চকলেট মিনি কেক। এই দেখো, তার জন্য সেই ওরিও বিস্কুট নিয়ে এসেছিলাম না সেই বাজার কলকাতা না স্মার্ট বাজার থেকে, সেটা দিয়েই বানাবো। তো চলো আমি যেরকমভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে সব কিছু নিয়ে নিয়েছি, তা কী কী লাগবে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো, চকলেট মিনি কেক বানানোর জন্য এখানে দু প্যাকেট মতন অরিও বিস্কুট নিয়েছি। দু প্যাকেট থেকে এখানে তিনটে চারটে মতন বের করেছি, মানে দেড়খানা মতন বলতে পারো। তো এই বিস্কুটগুলো এখন সব ছাড়িয়ে নেবো। এখানে মোট কটা বিস্কুট আছে তোমাদেরকে একবার হিসাব করে বলে দিই। এই দেখো, পাঁচটা, দশখানা, দশ, পনেরো, কুড়ি, পঁচিশটা মতন বিস্কুট আছে। হুম, এক বাটি হয়ে গেছে। তো এই বিস্কুটগুলো এখন এই ভেতরে এই ক্রিমটা সমেতই কিন্তু আমি ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। বড় বিস্কুটগুলো আনলে না লাভ মানে হয় জানো তো, ছোটো যেই অরিও বিস্কুটগুলো আনলে বেশি একটা হতে চায় না, অনেকগুলো প্যাকেটই লেগে যায়। আর এই বড় দুটো প্যাকেট নিলে বা দেড়খানা নিলে অনেকটা অরিও বিস্কুটে হয়ে যাবে। চলে গেলো, সব ভেঙে দিয়ে দিই। এই অরিও বিস্কুট দিয়ে কেক বানাতে সবচেয়ে সহজ জানো তো, কোনো ময়দা কিচ্ছু লাগবে না। দেখো উষ্ণ দুধটা কিন্তু আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, একদম উষ্ণ গরম আছে। এটা অল্প অল্প করে দিয়ে এটা একটা ঘন ব্যাটার তৈরি করে নেবো।
ঘন বা পাতলা যদি হয়ে যায় তাহলে আরও কিছু বিস্কুট অ্যাড করতে হবে। এটার মধ্যে মনে হচ্ছে আর দুধ লাগবে না, একদম ঠিকঠাক দুধ দিয়ে দিই। তো দেখো অরিও বিস্কুটের যে ব্যাটারটা রেডি করে নিয়েছি একদম রেডি হয়ে গেছে এটা। আর এর থিকনেসটা পুরো এরকম হবে, বেশি পাতলাও না বেশি কিন্তু ঘনও না। তো চলো এটা এবার কীভাবে বানাই, এটা এবার এর মধ্যে ঢেলে নেবো বাটির মধ্যে। যদি মনে হয় ঘন বা পাতলা তাহলে কিন্তু তোমরা বিস্কুট অ্যাড করতে পারো। আমি এর মধ্যে একটু ঘন লাগছে, অল্প একটু দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সারের বাটির মধ্যে। এইবার দেখো ঠিক আছে একদম ব্যাটারটা। দেখো ব্যাটারটা তো রেডি হয়ে গেছে ওরিও বিস্কুটে। এটা আমি এবার mini chocolate cake বললাম, তা চকলেট তো লাগবেই, তার জন্য দেখো এই যে ডার্ক চকলেট আমি অনলাইন থেকে নিয়েছিলাম, সেই চকলেটটা আমি কিছুটা এর মধ্যে দেখো ডার্ক চকলেটটা কিন্তু আমি একদম গুঁড়ো করে নিয়েছি, যেটুকু লাগবে সেটুকুই নিয়ে নিয়েছি। আর এইখানে দেখো ব্যাটারটার মধ্যে আমি দেব বেকিং পাউডার। তোমরা বেকিং পাউডার মানে পরিবর্তে বেকিং সোডা অল্প করে দিতে পারো বা ইনোও দিতে পারো। আমি অল্প একটু বেকিং পাউডার দিয়ে দেবো। এই যে ছোটো একটা চামচে এটা দিয়ে দিলাম, বেশি লাগবে না। এর মধ্যে কিন্তু আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, সবটাই রেডি করা আছে। এবার বেকিং পাউডারটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো, বেশিক্ষণ রাখবো না। সাথে সাথে কিন্তু আমি যেটার মধ্যে কেকটা বসাবো সেটার মধ্যে সাথে সাথেই দিয়ে দেবো। আর আমি কোনো আজকে কেক টিনের মধ্যে কেকটা বসাচ্ছি না, আমি আজকে কেকটা বসাবো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এরকম আপ্পাম প্যানের মধ্যে, এটার মধ্যেই বানাবো। তোমরা চাইলে কোনো স্টিলের বাটিতেও বসাতে পারো। এর মধ্যে আমি একটুখানি বাটার ব্রাশ করে নেবো। একটুখানি বাটার নিয়ে সব কটার মধ্যে আমি কিন্তু এটা মিশিয়ে দেবো, যাতে নিচ থেকে খুব সহজেই কেকটা উঠে যায়। এবার বিস্কুটের ব্যাটারটা এবার আমি অল্প অল্প করে আপ্পাম প্যানের মধ্যে কিছুটা দিয়ে দেবো, পুরোটা ভরে দেবো না। দেখো সবটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটু এরকম ডট ডট করে যে ডার্ক চকলেটটা কেটেছি এটা ওপর থেকে একটু করে সবটার মধ্যে কিন্তু দিয়ে দেবো।
এবার দিতে হবে।
এবার যেই ব্যাটারটা রয়েছে সেটা এবার ওপর থেকে সবটার মধ্যে মিশিয়ে দেবো।
তো দেখো মিনি চকলেট কেকগুলো কিন্তু আমার বানানো একদম রেডি হয়ে গেছে। এবার এটা কিন্তু আমি একদম গ্যাসের চুলাতেই বসাবো আজকে। তার জন্য দেখো গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিলাম। গ্যাসটা একটু কম করে দিতে হবে। আর এটা এবার এবার চলো এটা এবার ঢেকে দিই, ভারী দিয়ে চাপা দিয়ে দেবো। চলো হয়ে যাক, ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কিরকম কি হলো না হলো। চলো দুষ্টুটা দেখাই। তাই ঘুম ভাঙলো? তুমি মিনি কেক খাবে না? চকলেট কেক কে খাবে? মামা খাবে না তুমি খাবে? মামা কে খাবে? কে খাবে মামা? শ্লোক কই? শ্লোকের ঘুম ভাঙলো? আমার শ্লোক কুলু, এটা আমার গদাই না? এই তো। ও এই টাটা, টাটা দিয়ে দাও তো, টাটা টাটা দিয়ে দাও। হ্যাঁ বাহ বাবু দেখ, ছেড়ে দাও। এ বাবু ওকে সকালে বকবি না, ও কিন্তু ঠোঁট ফুলায়। ছেড়ে দে ওকে, ছেড়ে দে। আসো আমার কাছে চলে আসো বাবু, আসো আসো। আচ্ছা আচ্ছা, ও মা মা কি করেছে তো কি বাবু?
যাবো কার্টুন দেখবি? ওই দেখ এম এস সেভেন টু, M S seven two.
এই যে এই তো, থাক ছেড়ে দে ওকে, জ্বালাস না বাবু। এনে এই যে রেডি হয়ে গেল mini chocolate cake সকালে চায়ের সাথে। এই গ্যাসের চুলায় বসানোর সময় কিন্তু তোমরা সবসময় ধ্যান রাখবে, একদম দু তিন মিনিটের জন্য দেবে, একদম গ্যাস কিন্তু স্টিম করে দেবে, নাইলে কিন্তু এটা লেগে যেতে পারে। একদম স্টিম হয় তো গ্যাসের চুলায় বসালে তাড়াতাড়ি চটজলদি কিন্তু কেকটা হয়ে যাবে, ওই জন্য বেশিক্ষণ সময় নেবে না, দু তিন মিনিটের মধ্যেই কিন্তু তোমরা এটা নামিয়ে নিতে নামিয়ে নিয়ে গেলে দেখবে এরকম সুন্দর হবে। আর গ্যাস কিন্তু একদম কমিয়ে সামনেই দাঁড়িয়ে থাকবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। আর আপ্পাম প্যান ছাড়াও কিন্তু স্টিলের বাটিতেও খুব সুন্দরভাবে বসানো যাবে, না না?
একটু ঘুম থেকে উঠে এখন ঘুম থেকে উঠে আবার এ কেন দিচ্ছে কার্টুন?
সানডে সকালবেলা mini chocolate cake, তার সাথে হচ্ছে একদম দুধের ঘন গরম চা।
নরম হয়েছে গো।
হুম, ওই চকলেটটা বোঝা যাচ্ছে? ও দেখি দেখি, হ্যাঁ
ভালো হয়েছে খেতে।
ভালো লাগছে। দশটা পনেরো হয়ে গেছে। এ মনে নেই, মনে নেই।
সকালবেলা চায়ের সাথে বিস্কুট না খেয়ে মিনি চকলেট কেকটা কিন্তু ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগবে খেতে। একদম অল্প উপকরণ আর অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। তা আজকে রান্না বান্না নেই, মেয়ে বললো মা রান্না করতে হবে না, বাইরে থেকে বাবাকে বলো খাবার আনতে। তাই দেবনাথবাবু বলে দিল রান্না করতে হবে না। সেই সময়টা কি করব, ওই জন্য পুচু সোনাকে একটু বেসন, কাঁচা হলুদ, দুধ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ রেখে স্নান করিয়ে দেবো। দেখো দেবনাথবাবু কিন্তু বাড়ি চলে এসছে।
বাচ্চাদের বসিয়ে রেখেছে রবিবার, আজকে খাবে।
আরে ও মানে বাবা জানো টাকাটার জন্য টাকাটার জন্য বড় থাকছে না কি হলো?
সবাই বসে আছে, খিদা পেয়ে গেছে। তিনটে পৌনে তিনটে বাজে। ঠিক আছে, ঠিক আছে। আজকে রান্না বান্না করতে দেবনাথবাবু বারণ করে দিল যে না আজকে রান্না করতে হবে না। মেয়ে আজকে বাইরের খাবার খেতে চেয়েছে, বিরিয়ানি।
যা যা যা, খেলনা নিয়ে করছে, যা। এই, ওটা ফেল মুখে দিবি না।
ওই যে বাবার কাছে খেলনা নিয়ে দৌড়েছে।
যাও যাও তুমি যাও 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 তুমি যাও।
হ্যাঁ, মেয়ে আজকে বললো মা রান্না বান্না করতে হবে না, সকালে শুধু ওই কেক আর চা খেয়ে সবাই আজকে রয়েছে।
এখানে আয়।
আজকে সেরকম কিছু ব্রেকফাস্টও বানানো হয়নি। এই যে আজকে সব জায়গা থেকে দেবনাথবাবু নিয়ে আসলো।
মা তো মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
বাপরে, বল না ভালো করে মাখিয়ে এসছো গো এত খাবার।
এ বাবু, জামা টামা সব প্যান্টটা এইখানে জাম করে দিয়েছিস?
ও এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা আমি পিঠে বানাবো দুধ কুলি।
আমার খিদে পেয়েছে মা?
না খিদে পাইনি, তোমার মেয়ে তো খিদে একদম শুয়ে পড়েছে খিদেতে।
আমার
তা আজকে রবিবারে দুপুরে খাবার সব বাইরে থেকে এসেছে, কি কি নিয়ে এসছে একবার দেখে নি।
খিদে পেয়েছে? এখানে যাও, আমি স্নান করে পরে খাচ্ছি, তোমার কাটে দাও।
দেখো তাড়াতাড়ি আসো। বাইরের খাবার মানে আমাদের সব জায়গা থেকে নিয়ে আসে রবিবার। জায়গা প্রচণ্ড খাবার দাবার ভালো পাওয়া যায় জায়গাতে, আর রবিবারে তো প্রচণ্ড ভিড়ও হয়। এটা কি সব
রবিবার আজকে তো রান্নাবান্না কিছুই করিনি, আজকে সব খাবারই বাইরে থেকে এসছে। তা খাবারগুলোর মধ্যে কী কী আছে তোমাদেরকে একবার বলে দিই। ছেলে খাবে চিকেন বিরিয়ানি, তাই জন্য ছেলের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। আর মনা আর হচ্ছে দেবনাথবাবু খাবে মাটন বিরিয়ানি। মেয়ে আজ ওর বাবা ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসে, ছেলেও ভালোবাসে। ছেলে আজকে বললো মাটন খাবে না, ও চিকেন খাবে। আর আমার জন্য নিয়ে এসছে, মানে সবার জন্যই বলতে পারো, আমি তো আর একা অতটা খেতে পারবো না। মিক্স ফ্রাইড রাইস আছে আর হচ্ছে চিলি চিকেন আছে, আর তার সাথে মনা আবার স্যালাডও কেটে নিয়েছে। একটা বিরিয়ানি কিন্তু মেয়ে একটা খেতে পারেনি, কিছুটা তুলেও রেখে দিয়েছে। তো সবাই মিলে আজকে রবিবারের বাইরে থেকে খাবার দাবার এনে খেতে বেশি ভালো লাগছে। সবসময় রান্না করে খেতে কার ভালো লাগে বলো তো?
খাওয়া দাওয়া পরে তোমাদের সাথে আর একটু কথা বলতে পারিনি, বা বুঝতেই তো পারছো বাড়িতে বাচ্চা থাকলে তাকে নিয়ে সময়টা কেটে যায়। তাই যে রাতে রান্না করতে চলে এসেছি, বানাবো হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান আর হচ্ছে বানাবো রুটি। তার জন্য চিকেনটা দেখো কালকে মাখাই ছিল, এর মধ্যে সব কিছু দেওয়া রয়েছে। আরও যা যা মেশাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, আমি যেভাবে বানাবো।
এর মধ্যে শুধু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, আর কিছু দেওয়া নেই। এবার আজকে যেগুলো বানাবো সেগুলো আমি সব রেডি করবো। আর চিকেনটা কিন্তু বোনলেস চিকেন চপারে চপ করে নিয়েছে। আর দুপুরবেলা তো সব বাইরে থেকে খাবার আনা হয়েছে, বিরিয়ানি আর তোমার মিক্স ফ্রাইড রাইস, সেগুলো তো সব খাওয়া হয়ে গেছে, অল্প একটু ফ্রাইড রাইস রয়েছে। আর এখন রাতে রুটি হবে, পুচু সোনা রুটি খাবে, স্যাম রুটি খাবে, আর আমরাও খাবো। সেই জন্য ভাবলাম তাহলে এই চিকেন মাঞ্চুরিয়ানটা দিয়ে রুটিটা খাওয়া হয়ে যাবে। তো চলো এটা ভালো করে মেখে নিই।
ওপরের বাজার হয়ে গেছে তো ওটা রেখে দিয়ে আসো, আগে ওপরে রাখো।
হুম না
ওটা কি বাবুর দুধ?
হুম
ঠাকুরেরটা আলাদা রেখে দাও।
ঠাকুরের পিছনের পরে হ্যাঁ আমি দিলাম
ঠিক আছে।
দেখো চিকেন মাঞ্চুরিয়ান বানানোর জন্য আমি এখানে কুচানো কিছু ধনে পাতা দিয়ে দেবো, আর দেবো একটু ঝাল করার জন্য একটু চিলি ফ্লেক্স। এর মধ্যে কাঁচা লঙ্কা কিন্তু দেওয়াই রয়েছে।
চিকেনটা এই করে আবার চিকেনে বানাচ্ছ।
এই যে একটা ডিম, এই পেস্টটা অনেকদিন ধরে করা ছিল বলে দেবো অল্প করে একটু সয়া সস, দেবো একটু কর্নফ্লাওয়ার, ব্যাস আর দেওয়ার হাত দিয়ে এটাকে মেখে নেবো।
দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর এই যে ছোটো ছোটো বল করে করে আমি চিকেনের মধ্যে ছেড়ে দেবো।
এটা বড় চাইলে বড় করতে পারো, আমি একটা মাঝারি সাইজ করে নিচ্ছি। সাইজটা তোমাদের মানে আন্দাজ মতন করে নেবে। এবার এটা লাল লাল করে ভেজে নেবো চিকেনগুলোকে, লাল লাল হয়েও গেছে।
তো দেখো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার এগুলো সব তুলে নেবো। তো দেখো চিকেন বলগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে।
চিকেন বলগুলো কিন্তু
এবার চিকেন ভাজা তেলের মধ্যেই প্রথমে দিয়ে দেবো দুটো বড় সাইজের রসুন কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ একই সঙ্গে সবই দিয়ে দেবো। হালকা করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা করে নেবো।
বন্ধ করো, বন্ধ করো।
পেঁয়াজ ক্যাপসিকামটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আর অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এই যে বাড়িতে বানানো সসগুলো আমি সব কিছু একসাথে করে নিয়েছি, ভিনিগার, তোমার চিলি সস আর টমেটো সস, আর অল্প একটু সয়া সসও দিয়েছি। এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। না, স্বাদ মতন অল্প করে নুন, কারণ সয়া সস আছে, ভিনিগার আছে, নুনের ভাগটা একটু থাকবে তো ওর সাথে, ওই জন্য অল্প করে নুন দিলাম।
তুমি রেখে দিয়ে আসো, যাও।
যদি লাগে পরে আবার দেবো। দিয়ে দেবো একটু কালার লঙ্কাগুলো, তাহলে একটু লাল লাল হয়ে যাবে। এটা কিন্তু ঝাল হবে না, এটা কালার আসবে। দেখো সসটা ভালো মতন কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতন অল্প করে জল দিয়ে দেবো।
রাতে ডিনার বানানো হয়ে গেছে। আর আজকে রাতে ডিনারে রয়েছে চিকেন মাঞ্চুরিয়ান আর গরম গরম আটার রুটি। ব্যাস আজকে এই বানিয়েছি রাতে, মেয়ে আর আমি মিলে দুজনেই বানিয়ে নিলাম রাতের ডিনারটা। তা রান্নাবান্না হয়ে গেছে। এবার রাতের যা কাজটা আমি আগে করি, নিজের কাজ করতে ভুলে যাই, কিন্তু রান্নাঘর পরিষ্কার করে শুতে আমি কখনো ভুলি না। তা দেখো রান্নাঘরটা সমস্ত কিন্তু বাসন মেজে মুছে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আজকে সকাল থেকে রবিবারে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।